সেল সেল সেল, পুজোর ধামাকা অফার সেল। একটা দুটো তিনটে গাড়ি একদম সেল, মাত্র 35,000 টাকা ডাউন পেমেন্ট করেন আর নিয়ে যান মন পছন্দের গাড়ি। আর অফার অফার ধামাকা অফার, পুজোর ধামাকা অফার, ডিসকাউন্ট পেয়ে যাবেন 5,000 টাকা। পুজোর ধামাকা অফার নিয়ে চলে এসেছে নবাব বাইক বাজারে। তো আমরা এই নবাব বাইক বাজারের ফুল অ্যাড্রেসটা জেনে নেবো দাদার কাছ থেকে। দাদা অ্যাড্রেসটা আমাদের ভিউয়ার্সদের একটু বলেন।
ফুল অ্যাড্রেস হচ্ছে এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, আমাদের জঙ্গিপুর থানা, কৃষ্ণসাইল।
আচ্ছা, কৃষ্ণ সাই জায়গাটার নাম
হ্যাঁ হ্যাঁ, জায়গাটার নাম কৃষ্ণসাইল। আপনি দূরের লোক যদি কেউ আসে, বহরমপুরের দিকের লোক লালগোলা দিয়ে আসতে পারবে, পন্ডিতপুর হয়ে চলে আসতে হবে, জঙ্গিপুর দিয়ে আসতে পারবে, যে কোনো এই দিক দিয়ে আসা হবে, এই দিক দুই দিক দিয়ে আসা হবে, অসুবিধা নেই।
লালগোলা দিয়ে পন্ডিতপুরে এখানে চলে আসবে। আচ্ছা, মানে মালদা, বহরমপুর, আমাদের বীরভূম থেকে
হ্যাঁ হ্যাঁ, মালদা থেকে কেউ যদি আসে তাও উমরপুর হয়ে জঙ্গিপুর হয়ে চলে আসতে পারবে।
উমরপুর হয়ে চলে আসবে। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের জন্য ধামাকা অফার নিয়ে হোন্ডা সিবি শাইন। তো এই গাড়িটার কত দাম এবং কতদিনের গাড়ি এবং কাগজ ট্রান্সফারের ব্যাপারটা আমরা দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা, এই গাড়িটার দাম আর কতদিনের গাড়ি?
এটা গাড়ি 6 বছর 6.5 বছর বয়স হবে এটা গাড়ি। এটার দাম রেখেছিলাম 52,000। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে আমি 50,000 দিয়ে দেবো। হ্যাঁ
52,000 থেকে 50,000, মানে পুজোর অফার।
হ্যাঁ, পুজোর অফার, আর সঙ্গে 10 লিটার তেলও দিয়ে দেবো।
ও বাবা, সঙ্গে 10 লিটার তেলও পেয়ে যাবেন। তো এই অফারটা থাকছে শুধুমাত্র পুজোর জন্য। অবশ্যই আপনারা নবাব বাইক বাজারে ভিজিট করুন আর নিয়ে যান।
নাম ট্রান্সফারের কোনো টেনশন নাই, আজকে কিনলে আজকে করে দেবো, না তো কালকে, কালকে করলো কালকে, অসুবিধা নাই।
এটা 100% তো অনেকেই বলে ভিডিওতে, কিন্তু কাস্টমার আসে তখন এবার
100% এটা 100% করে দেবো, অসুবিধা নাই। এখানে নবাব বাইক বাজারে ওইসব কাগজের কোনো টেনশন নাই।
একদম একদম বিশ্বস্ত দোকানে ভিজিট করুন নবাব বাইক বাজারে, আপনার কাগজ ট্রান্সফারের জন্য কোনো প্রবলেম হবে না।
এটা 1.5 বছরের গাড়ি, এটা সামনে ডিশ আছে, এটা হচ্ছে টিভিএস স্টার সিটি প্লাস।
আচ্ছা আচ্ছা,
এ তেলের কিং এগুলো, হ্যাঁ এগুলো তেলের কিং।
যাকে বলে তেলের রাজা, মানে 1 লিটার তেল ভরবেন 60-70 দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, 75 70-এর ওপর।
বাবারে, 75 কিলোমিটার চালাবেন বস। তো কোথায় পাবেন এই তেলের রাজা বাইক? একমাত্র নবাব বাইক বাজারে। অ্যাড্রেসটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন নম্বরও দেওয়া থাকবে, আপনারা কল করে অ্যাড্রেসটা যাচাই করে ভিজিট করবেন অবশ্যই।
এটার দাম রেখেছিলাম আমি 57,000। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে আমি 54,000 দিয়ে দেবো, 3,000 ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দোষ 3,000 টাকা ডিসকাউন্ট, মানে 57 থেকে কত 54,000।
হ্যাঁ
তো অবশ্যই আপনারা নবাব বাইক বাজারে ভিজিট করুন, আর এই অফারটা শুধুমাত্র আপনার জন্য। অনেকেই ফোন করছেন আমাকে যে দাদা তেলের রাজা এইচএফ ডিলাক্স গাড়ি আছে কি? আমি বলছি না দাদা, এখন তো মার্কেটে নাই। তবে আর আমি বলবো না যে মার্কেটে নাই, চলে এসেছি সেই জায়গায়, কোথায়? নবাব বাইক বাজারে, যেখানে আপনার মন পছন্দের তেলের রাজা এইচএফ ডিলাক্স গাড়ি পেয়ে যাবেন। তাই দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম এবং কতদিনের গাড়ি একটু আমাদের ভিউয়ার্সদের বলেন।
এটা 2-2.5 বছর বয়স হবে। এগুলো নতুন গাড়ি, 11,000 কিলোমিটার চলেছে গাড়িটা, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা আচ্ছা
তো এগুলো তেলের রাজা গাড়ি, এটাও আমি দাম রেখেছি 57, সেম ওইটার সমান দামে দিয়ে দেবো, 54,000 দিয়ে দেবো।
আচ্ছা, মানে এটাতেও 3000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটাও 3,000 ডিসকাউন্ট, 54,000 দিয়ে দেবো।
আর তেল
তেল দিয়ে দেবো 10 লিটার, তেলে কোনো কথাই হবে না, সব গাড়িতে 10 লিটার তেল।
মানে 3000, সব গাড়িতেই আপনি 10 লিটার করে তেল পাচ্ছেন, সঙ্গে ডিসকাউন্ট পাচ্ছেন যদি আমাদের ভিডিও দেখে এই দোকানে ভিজিট করে। তো গ্ল্যামার নিয়ে চলে এসেছি BS4 এর গাড়ি। তো এই গাড়িটা কতদিনের গাড়ি এবং কত দাম দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা একটু বলো আমাদের।
এটা BS4 এর একবারে শেষের গাড়ি, এর থেকে আর কম বয়সের BS4 Murshidabad district খুঁজে পাবেন না, 100%।
100%।
এটা 4 বছর থেকে 4.5 বছর ভিতরে বয়স, 4.5 বছর।
4 বছর থেকে 4.5 বছরের মধ্যে।
আমি 65,000 দিয়ে দেবো আপনার ভিডিও দেখে কেউ যদি আসে। দাম তো লোক 70-72 বিক্রি করছে, আমি 65 দিয়ে দেবো।
একদম একদম। কিছু ডিসকাউন্ট?
আর ডিসকাউন্ট করে দিয়েছি তো।
ও মানে অন্য জায়গায় 70 থেকে 75 নিচে পাবেন না, এখানে ভিজিট করলে আপনি 65,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 65-তে পাবেন।
তো অবশ্যই একদম।
একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে।
তো দাদা এই গাড়িটা কতদিনের গাড়ি আর কত দাম একটু বলো।
এটাও BS4 এর গাড়ি, সেম বয়সী, দু এক আধ মাস কম বেশি, হ্যাঁ সেম বয়সের গাড়ি।
সেম কম বেশি
আমি এটাও দিয়ে দেবো 65,000 একবারে। হ্যাঁ 65,000 দিয়ে দেবো।
65,000 টাকায় দিয়ে দেবে। এমনটা হতে পারে অনেক দূর থেকে কাস্টমার এলো, হয়তো কিছু লেনদেনের প্রবলেম হলো, তারা
অসুবিধা হবে না, অসুবিধা হবে না, করে দেবো।
মানে ঘুরে যেতে হবে না।
না ঘুরে যেতে হবে না, নবাব বাইক বাজার থেকে ঘুরে যেতে হবে না, হবেই গাড়ি।
একদম। তো ফ্রেন্ডস তোমরা যদি একবার নবাব বাইক বাজারে ভিজিট করো তো তোমাদেরকে ঘুরে যেতে হবে না, এটা 100% গ্যারান্টি দিচ্ছে আমার দাদা।
হ্যাঁ,
আর সঙ্গে বলে রাখি, এইখানে একদম 100% ভাবে তোমার গাড়ির কাগজ ট্রান্সফারটা দাদার দায়িত্ব, এবং সেটা 48 ঘন্টার মধ্যে, নাকি 48 ঘন্টার মধ্যে তোমার গাড়ির কাগজ ট্রান্সফার হয়ে যাবে। আপনারা বলছেন দাদা সুপার স্প্লেন্ডার গাড়ি আছে কি? হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন। সেটা কোথায়? নবাব বাইক বাজারে। এই গাড়িটার দাম আর কতদিনের বাইক?
এটা 1.5 বছরকার গাড়ি এটা।
আচ্ছা
হ্যাঁ, এটা 1.5 বছরকার গাড়ি, একবারে নতুন গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, digital meter, super Splendor digital meter আছে এটা।
আচ্ছা,
এটার দাম রেখেছিলাম আমি 70, এটাও 65-তে দিয়ে দেবো দাদা, কোনো কথাই হবে না, ওই এক দামে দিয়ে দেবো, 65 দিয়ে দেবো।
একদম। তো 65,000 টাকায় পেয়ে যাবেন সুপার স্প্লেন্ডার গাড়ি, যাকে বলে তেলের রাজা। তো অবশ্যই আমাদের নবাব বাইক বাজারে ভিজিট করুন আর পুজোর ধামাকা অফারটা আপনি নিয়ে যান। তো দাদা কি ভাবছেন, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহারে ব্যবসা করতে যাবেন, কিন্তু অন্য গাড়িতে তেলের প্রবলেম, তেল অনেক খাচ্ছে, অসুবিধা নেই, নিয়ে চলে এসেছি টিভিএস এর একদম সেই লেভেলের গাড়ি, যাকে বলে তেলের রাজা। রোডে আপনি যখন কোনো ব্যবসা করবেন গাড়ি নিয়ে, এই গাড়িটা নিয়ে যান। তো দাদা এই গাড়িটার দাম আর কতদিনের গাড়ি বলো?
এটার দাম হচ্ছে, আমি দাম রেখেছি 45,000। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তো কত নেবে বলেন?
ডিসকাউন্ট করবে 40?
হ্যাঁ ডিসকাউন্ট করবো। হ্যাঁ দিয়ে দিলাম, যান যান দিয়ে দিলাম, যান।
তো দাদা বলা মাত্রই মেনে গেল, মাত্র 40,000 টাকা, মানে 5,000 টাকা ডিসকাউন্ট শুধু আমার তরফ থেকে দাদা এটা তোমাদেরকে দিল। তো অবশ্যই তোমরা নবাব বাইক বাজার ভিজিট করো। দাদা তেল দিচ্ছেন মানে ডিসকাউন্ট তো থাকছেই, তার সঙ্গে 10 লিটার করে তেল, মানে বুঝতে পারছো ফ্রেন্ড কতটা অফার।
হ্যাঁ তেল দিব, কোনো কথা হবে না তো।
তো আমরা নবাব বাইক বাজারের ওনারের সঙ্গে কিছু কথা বলে নেব। সেটা হচ্ছে দাদা এখানে দূর থেকে যে কাস্টমার গুলো আসবে তাদের যাওয়া আসা যে একটা খরচা, সেটা কি আপনি বহন করবেন?
হ্যাঁ দিয়ে দেবো, অসুবিধা নাই।
অসুবিধা নাই।
না, দিয়ে দেবো।
আপনার এখান থেকে গাড়ি নিয়ে গেল, সেটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে গেল বা আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে গেল বা হয়তো ঝাড়খণ্ডে গেল, আপনি কি সেটা ট্রান্সফার করতে পারবেন?
হ্যাঁ, কোনো টেনশন নাই। আমাদের মুর্শিদাবাদ থেকে যদি কেউ মালদহ থেকে আসে, মালদহ থেকে আসতে পারে 1000 টাকা বেশি লাগবে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা
আপনার ঝাড়খণ্ড বিহার থেকে আসলে 2000 টাকা বেশি লাগবে।
আচ্ছা
সঙ্গে সঙ্গে নাম transfer, Aadhaar card voter card নিয়ে আসবে কাস্টমার, সঙ্গে সঙ্গে নামে করে দিয়ে দেবো একই দিন।
আচ্ছা, মানে ওভারঅল ইন্ডিয়া একদম গাড়ি ট্রান্সফার করা যাবে ইজি ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, আর ইএমআই এর ব্যাপারটা?
EMI এর ব্যাপারটা আমাদের মুর্শিদাবাদ, বাকি বাইরে হবে না।
আচ্ছা, মানে আচ্ছা, ইএমআইটা শুধু আমাদের এই মুর্শিদাবাদ এরিয়া বা সার্কেলের মধ্যে যাদের বাড়ি তারাই কিন্তু ইএমআই এর ব্যবস্থাটা পাবেন, আদার্স অন্য ডিস্ট্রিক্ট হলে হবে না।
না হবে
মানে শুধুমাত্র মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেরই এই অফারটা পাবেন ইএমআই এর। তো দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। অবশ্যই আপনাদেরকে ভালো লাগলে এই নবাব বাইক বাজারে ভিজিট করুন আর পুজোর ধামাকা অফার সঙ্গে নিয়ে যান। Thank you, thank you দাদা।
না।